সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের মাঝে নিয়ে এলাম জুলফে বাঙ্গাল কিতাবের ভিডিও। আজ আপনাদের মাঝে চন্দন কাঠের কাগজের তৈরি অরিজিনাল জুলফে বাঙ্গাল পন্ডিত গোয়ার ধানের উমাল পর্বতের এই কিতাবটা দেখাবো। দর্শক, কিতাবটা জুড়ে আমি আছি আপনাদের মাঝে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ। কিতাবটা আপনারা যারা সংগ্রহ করতে চান, আগে সম্পূর্ণ ভিডিওটা আপনারা দেখেন। বইয়ের কাজ যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে আপনারা কিতাবটা অর্ডার করবেন। এবং কিতাব অর্ডার করার জন্য অগ্রিম কোনো পেমেন্ট করতে হয় না। প্রথমে শুধুমাত্র কুরিয়ার সার্ভিসের খরচ দিতে হয় এবং বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করার সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। কিতাব সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। দর্শক, আমাদের চ্যানেলে যদি আপনি এখনও পর্যন্ত নতুন দর্শক হয়ে থাকেন, প্রতিনিয়ত নিত্য নতুন কিতাবের ভিডিও আপলোড করি আমরা। ওই ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকন বাটনটি বাজিয়ে রাখবেন। আমি আপনাদেরকে কিতাবের শুরু থেকে দেখাচ্ছি। তো এখানে দেখেন যে জুলফে বাঙ্গাল কিতাবটা, এরকম আপনারা অরিজিনাল বইটা পেয়ে যাবেন আমাদের কাছে। দেখেন, এখানে দেখেন যে সম্পূর্ণ সূচিপত্রগুলো, বইয়ের সূচিপত্রগুলো এখানে এইভাবে দেওয়া আছে। বইটার মধ্যে যে কাজগুলো আপনারা পাবেন, প্রত্যেকটা কাজের ভিডিও আপনারা দেখেন যে প্রত্যেকটা পৃষ্ঠায় একটা একটা কাজ রয়েছে। আমাদের ভিডিওতে আমি প্রত্যেকটা পৃষ্ঠা আপনাদের কাজকে দেখাবো। বইটি সংগ্রহ করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। বাংলাদেশের চৌষট্টি জেলায় ক্যাশ অন ডেলিভারিতে বই দেওয়া হয়। বই অর্ডার করার জন্য অগ্রিম দিতে হবে দুইশো টাকা এবং বই হাতে পাওয়ার পরে বইয়ের বাকি সম্পূর্ণ টাকা আপনারা পরিশোধ করবেন। এই সুবিধাগুলো আমাদের কাছে পেয়ে যাবেন। বই অর্ডার করার জন্য আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার লিখে দিবেন। আমরা কিতাব আপনাদের ঠিকানায় পাঠিয়ে দেব। চাইলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বই পৌঁছাইলে হোম ডেলিভারি হবে। আপনাদের ঠিকানায় বই পৌঁছাইলে আপনারা বই দেখে খুলে বুঝে শুনে নিতে পারবেন। এরকম সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। দেখেন বইটা দেখেন, সম্পূর্ণ বই আমি আপনাদের কাছে দেখাবো। যারা বই সংগ্রহ করতে চান, ভিডিও দেখেন, সম্পূর্ণ ভিডিও দেখবেন, তাহলে কোন বইয়ের মধ্যে কী কী ধরনের কাজ আছে এগুলো আপনারা বুঝতে পারবেন, জানতে পারবেন এবং সেই অনুযায়ী নিজেরাও কাজ করতে পারবেন। বইটা দেখেন, এই যে বইটা শেষ। কিতাবটার মধ্যে টোটাল পাবেন আপনারা একষট্টিটা বশীকরণ নকশা। একষট্টিটা বশীকরণ নকশার এই অরিজিনাল চন্দন কাঠের কাগজের জুলফে বাঙ্গাল কিতাবটা আপনারা যারা সংগ্রহ করবেন, ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো প্রান্ত থেকে আপনারা বই নিতে পারবেন। তো সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।